প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের গৌরীপুরে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা কৃষক ও খামারিদের গৃহপালিত গরু, ছাগল, হাঁস মুরগি এবং পোষা পাখি প্রদর্শন করা হয়। যার পোষা প্রাণীটি দেখতে বেশি সুন্দর তিনিই পাবেন প্রথম পুরস্কার। আর তাই বাড়তি যত্নে পোষা প্রাণী নিয়ে প্রদর্শনী মেলায় ছুটে আসেন খামারি ও প্রান্তিক কৃষকরা। তবে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর হারুনুর রশিদ জানিয়েছেন, এই প্রদর্শনীর উদ্দেশ্য শুধু দেখানো নয়, এখান থেকে খামারি ও উদ্যোক্তারা অনেক কিছুই শিখতে পারবেন।
আসলে এই প্রদর্শনীর উদ্দেশ্য শুধু দেখা না, এখান থেকে অনেক কিছু শেখা। এখানে প্রান্তিক চাষি যারা রয়েছে তারা এখানে শিখতে পারবেন যে গরু কিভাবে লালন পালন করে অধিক দুধ পাওয়া যায়, মাংস উৎপাদন করা যায়। যারা পাখি শৌখিন পাখি পালেন তারা হয়তো জানতে পারবেন যে পাখিগুলোকে পাখিগুলো কি প্রজাতির পাখি, কি খাওয়াতে হয়, কিভাবে লালন পালন করতে হয়।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে বৃহস্পতিবার উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়। মেলার বিয়াল্লিশটি স্টলে প্রদর্শন করা হয় বিভিন্ন পোষা প্রাণী ও প্রাণী সম্পদ প্রযুক্তি। ব্যতিক্রমী এই মেলায় ঘুরতে এসে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখে উদ্বুদ্ধ দর্শনার্থীরা, পাশাপাশি নিজেদের পোষা প্রাণী প্রদর্শন করতে পেরে খুশি খামারি ও কৃষকরাও।
ওর নাম হচ্ছে জ্যাসপার কোকো। সে হচ্ছে আজকে আমাদের গৌরীপুর প্রাণী সম্পদ মেলায় আসছে।
অনেক গরু আসছে, বড় বড় গরু আসছে। আমিও একটা গরু নিয়ে আসছি। আমার গরুর নাম হচ্ছে রাজাবাবু। তার লাইভ ওয়েট হচ্ছে নয়শো কেজি। এটা কোরবানির জন্য প্রস্তুতি করতেছি। যদি কেউ নিতে চায় কোরবানিতে নিতে পারবে।
এই প্রদর্শনীতে আসছি সাফিনা সাইলেজ পক্ষ থেকে। তো এখানে আমরা খামারিদেরকে দেখাইতেছি আমরা কীভাবে সাইলেজ তৈরি করি শুরুতে শেষ পর্যন্ত, এবং গরুকে সাইলেজ খাওয়ালে কী কী উপকারিতা, এগুলা আমরা প্রাণী সম্পদ মেলাতে সবাইকে কৃষকদেরকে বোঝায় বোঝায় বলতেছি।
গৌরীপুরে এই প্রাণী সম্পদ মেলায় এসে খুবই ভালো লাগলো। অত্যন্ত সুন্দর পরিবেশে মেলাটি হচ্ছে।
এদিকে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উদ্বোধনের পরপরই অতিথিদের নিয়ে মেলা স্টল পরিদর্শন করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মোফাজ্জল হোসেন খান ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ।
তা আমি মনে করি যে গৌরীপুরে অনেক যুব সমাজ এবং এই প্রাণী সম্পদ মেলা ঘুরে আমরা সেটা উপলব্ধি করতে পেরেছি। অনেক যুব সমাজ বিভিন্নভাবে উদ্যোক্তা হিসেবে কাজ করে তারা নিজেদেরকে স্বাবলম্বী করছে এবং গৌরীপুরকেও তারা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এখানে আমরা ঘুরে দেখলাম যে অনেকের এখানটায় গাভী যাদের আছে তাদের পঁচিশ লিটার তিরিশ লিটার পর্যন্ত দুধ হয়ে থাকে এবং উচ্চ জাতের অনেক ছাগলও এখানটায় আছে এবং অনেক শৌখিন যারা হাঁস মুরগি কবুতর পালে তাদেরকে দেখে আমরা উৎসাহিত হলাম। তাদের মধ্যে একটা স্লোগান আছে যে মাদক থেকে তারা দূরে থাকবে। আমি মনে করছি যে এই প্রদর্শনী, প্রাণী সম্পদ প্রদর্শনীর মাধ্যমে আমাদের এই তরুণ প্রজন্ম অনেকেই উদ্যোক্তা হবে, অনেকেই মাদক থেকে দূরে থাকবে।
স্টল পরিদর্শন শেষে পুরস্কার বিতরণী ও আলোচনা সভায় অংশ নেন অতিথিরা।